অন্তর্বর্তী সরকারের প্রতি যে আহ্বান জানালেন ভলকার টুর্ক। এবং সর্বশেষ জানাবো হাসিনার সঙ্গে ইনু তাপসের কথোপকথন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রতি যে আহ্বান জানালেন ভলকার টুর্ক, Bangladesh এ মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়ন যেন আর না ঘটে সে বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক। Bangladesh এর বিগত সরকারের সময়ে জোরপূর্বক গুম ও নির্যাতনের জন্য অভিযুক্তদের বিচার প্রক্রিয়ার সূচনাকে জবাবদিহিতার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেও উল্লেখ করেছেন তিনি। দেশটিতে জোরপূর্বক গুমের জন্য এই প্রথম আনুষ্ঠানিক অভিযোগে আনা হয়েছে। এটা ভিকটিম ও তাদের পরিবারের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত। সংস্থাটির এক সংবাদ বিজ্ঞপ্তিতে হাই কমিশনারকে উদ্ধৃত করে বলা হয়েছে, গত সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জোরপূর্বক গুম ও নির্যাতনের অভিযোগে দুটি মামলার আনুষ্ঠানিক অভিযোগ জমা দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এর মধ্যে ডিজিএফআই এর কয়েকজন মহাপরিচালক এবং র্যাবের সাবেক কয়েকজন কর্মকর্তাও আছেন। শনিবার Bangladesh সেনাবাহিনী এক ডজনেরও বেশি কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার ঘোষণা দেয়, যারা গত সরকারের সময় মারাত্মক অপরাধের দায়ে অভিযুক্ত। মানবাধিকার বিষয়ক হাই কমিশনের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সুষ্ঠু ও স্বচ্ছতার সাথে ফৌজদারি মামলা পরিচালনার জন্য সেনাবাহিনী স্বতঃস্ফূর্তভাবে আটক এই কর্মকর্তাদের দ্রুত একটি উপযুক্ত বেসামরিক আদালতে উপস্থাপন করা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক আইনে ন্যায় বিচারের কঠোর মানদণ্ডের গ্যারান্টি দেওয়া হয়েছে, তার প্রতি পূর্ণ শ্রদ্ধা দেখানোর আহ্বান জানাচ্ছি আমি। এসব স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ মামলার ভিকটিম ও সাক্ষীর সুরক্ষা নিশ্চিত করতে হবে, হাই কমিশনার বলেছেন বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। গত বছর ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় যারা মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত, তাদের আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করেই জবাবদিহিতার আওতায় আনার সুপারিশ করা হয়েছিল। জাতিসংঘের তথ্যানুসন্ধান রিপোর্টে হাই কমিশনার বিপুল সংখ্যক মামলার নিষ্পত্তিতে অগ্রাধিকার দেওয়ার জন্য Bangladesh কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন। এর মধ্যে কিছু মামলা আগের প্রশাসনের সময় দায়ের করা। তিনি বলেছেন, প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ ও ন্যায্য নিষ্পত্তি এবং নির্বিচারে আটক থাকা ব্যক্তির মুক্তি গুরুত্বপূর্ণ। এর মধ্যে জোরপূর্বক গুম থেকে বেঁচে আসা এবং ভিত্তিহীন অভিযোগের শিকার ব্যক্তিরাও আছেন, যার মধ্যে বিগত সরকারের সমর্থক ও সাংবাদিকরাও আছেন। তাদের অনেকের ফৌজদারি অপরাধের অভিযোগ মোকাবেলা করছেন এবং এর মধ্যে কঠোর সন্ত্রাস বিরোধী আইনও আছে।
বলা হয় সংবাদ বিজ্ঞপ্তিতে। হাই কমিশনার কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন, অভিযোগের গুরুত্ব যাই হোক না কেন তারা যেন আদালতে চলমান কোনো মামলায় মৃত্যুদণ্ডের রায় না দেয়। ব্যক্তিগত জবাবদিহিতা নিশ্চিত করা ছাড়াও Bangladesh এর এগিয়ে যাওয়ার সবচেয়ে ভালো পথ হল সত্য বলা, ক্ষতিপূরণ, নিরাময় ও ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়া। মারাত্মক মানবাধিকার লঙ্ঘন ও এ ধরনের নিপীড়ন যেন আর না ঘটে সেটা নিশ্চিত করতে হবে। আমি এখনকার উদ্বেগগুলোকে আন্তর্জাতিক আইনের নিরিখে মোকাবেলার জন্য অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাচ্ছি, হাই কমিশনার বলেছেন। হাসিনার সঙ্গে ইনু তাপসের কথোপকথন। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে হাসানুল হক ইনু এবং শেখ ফজলে নূর তাপসের কথোপকথন সহ বিভিন্ন অডিও ভিডিও সাক্ষীর জবানবন্দি এই মামলার অকাট্য প্রমাণ। প্রত্যক্ষদর্শী ভিকটিম যারা একদম ময়দানে থেকে সম্মুখ সারিতে লড়াই করেছেন তাদের সাক্ষ্য এতটাই অকাট্য যে এখান থেকে আসামিদের বেরিয়ে যাওয়ার সুযোগ নেই। জুলাই আন্দোলনের সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে মঙ্গলবার তৃতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপনকালে কথা বলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ যুক্তিতর্ক বুধবার পর্যন্ত মুলতবি করা হয়েছে। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেল এই দিন ধার্য করেন। এদিন জুলাই আন্দোলনের বিভিন্ন তথ্যচিত্র তুলে ধরার পাশাপাশি শেখ হাসিনার সঙ্গে হাসানুল হক ইনু, শেখ ফজলে নূর তাপসের কথোপকথন সহ কয়েকটি ফোনালাপ সবাইকে শোনানো হয়। একই সঙ্গে এই মামলায় সাক্ষ্য দেওয়া বিভিন্ন সাক্ষীর বর্ণনা উপস্থাপন করা হয়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম শুনানিতে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের ফোনালাপ অকাট্য প্রমাণ। ফোনালাপের এই রেকর্ডিং আন্দোলন দমন নিয়ে হাসিনার প্রত্যক্ষ সম্পৃক্ততার প্রমাণ, যেখানে তাকে আন্দোলনকারীদের ওপর রাষ্ট্রীয় বাহিনীকে গুলি চালানোর নির্দেশ দিতে শোনা গেছে। বিভিন্ন নথি থেকে আওয়ামী লীগ সরকারের দীর্ঘ শাসনামলের ইতিহাস তুলে ধরেন চিফ প্রসিকিউটর। একই সঙ্গে গুম, খুন সহ নারকীয় সব ঘটনার বর্ণনা দেন। আর এসব বিবরণ এই মামলার জন্য গুরুত্বপূর্ণ বলে জানান তাজুল ইসলাম। তিনি জানান, গত বছরের জুলাই আন্দোলন চলাকালীন একচল্লিশটি জেলার চারশো আটত্রিশটি স্থানে হত্যাকাণ্ড ও পঞ্চাশটিরও বেশি জেলার মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে। মঙ্গলবার শুরুতেই এই মামলায় সাক্ষ্য দেওয়া বেশ কয়েকজনের জবানবন্দি পড়ে শোনান তাজুল ইসলাম। সাক্ষীদের জবানবন্দিতে গত বছরের জুলাই আন্দোলনে দেশ জুড়ে হত্যাযজ্ঞ চালানোর বীভৎস বর্ণনা উঠে আসে। আর এসব অপরাধের জন্য দায়ী করে শেখ হাসিনা ও তার মন্ত্রী কামাল সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন শহীদ পরিবার ও প্রত্যক্ষদর্শীরা।
গত দশ জুলাই শেখ হাসিনা, কামাল ও মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এই মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। আমার অন্ধত্বের জন্য একমাত্র দোষী শেখ হাসিনা। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম গত বছরের আঠারো জুলাই যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে এক চোখ হারানো পারভিন আক্তারের জবানবন্দি পড়ে শোনান। তাজুল ইসলাম জানান, আট মাসের অন্তঃসত্ত্বা পারভিন তার জবানবন্দিতে বলেছেন, তার বয়স সাতাশ বছর। তিনি ঢাকার যাত্রাবাড়ির কুতুবখালী এলাকায় থাকতেন। এখন বরিশালের স্বামীর বাড়িতে থাকেন। ঢাকায় থাকা অবস্থায় তিনি দিনমজুরের কাজ করতেন। দু হাজার চব্বিশ সালের আঠারো জুলাই প্রতিদিনের মতো জুরাইনে পাঁচটা পর্যন্ত কাজ করে লেগুনা স্ট্যান্ডে আসেন। তবে এখানে কোনো গাড়ি না পেয়ে হেঁটে রওনা হন। যাত্রাবাড়ি এসে দেখেন অনেক মানুষ আহত হয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আঠারো থেকে উনিশ বছরের একটি ছেলেকে পড়ে থাকতে দেখেন। ছেলেটি চিৎকার করছিল আর তার সারা শরীর রক্তাক্ত ছিল। এছাড়া তার দুই চোখ দিয়ে রক্ত বের হচ্ছিল। ছেলেটির গলায় একটি আইডি কার্ড ছিল। ছেলেটি শুধু বলে, আমাকে বাঁচান। এ পর্যায়ে ছেলেটি দাঁড়িয়ে পারভিনকে ধরে তার ঘাড়ে মাথা দেয়। পারভিন রিকশা খুঁজতে থাকেন ছেলেটিকে নিয়ে হাসপাতালে যাওয়ার জন্য। এ সময় চোদ্দ থেকে পনেরো জন পুলিশ মারমুখী হয়ে ওই ছেলেটাকে লক্ষ্য করে গুলি করে। অনেক গুলি ওই ছেলেটার পিঠে লাগে। তিনি বাম হাত তুলে গুলি না করতে অনুরোধ করলে একজন পুলিশ তার বাম চোখে গুলি করে। এরপর তিনজন পুলিশ আমার তলপেট সহ কয়েক জায়গায় গুলি করে। এ সময় তার চোখ গড়িয়ে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল। রক্তে রাস্তা ভেসে যাচ্ছিল। এক পর্যায়ে ছেলেটিকে নিয়ে তিনি রাস্তায় পড়ে যান। মনে হচ্ছিল ওই সময় ছেলেটি মারা যায়। পরে লোকজন এসে বলে, ছেলেটি তো মারা গেছে, মেয়েটি জীবিত আছে। এমন সময় একটি সিএনজি করে পারভিনকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে আনার পর গড়িমসি করে এবং বলা হয় এটা তো পুলিশ কেস। তখন লোকজন বলে, তাহলে কি উনি মারা যাবে? এ সময় একজন নার্স এসে বলে, আপনার ড্রপ লাগবে, দুশো পঞ্চাশ টাকা আছে। পারভিন বলেন তার কাছে কোনো টাকা নেই। তখন অন্য একজন মহিলা দুশো পঞ্চাশ টাকা দিয়ে একটি ড্রপ কিনে দেন। পরে আর কোনো চিকিৎসা না করে ডাক্তাররা চলে যান। পারভিন জবানবন্দিতে আরও বলেন, আমার এই অবস্থার খবর পেয়ে সঙ্গে সঙ্গে রওনা দিয়ে পরদিন সকালে আমার স্বামী বরিশাল থেকে এসে পৌঁছান। তখন ডাক্তাররা তাকে বলেন, আপনার স্ত্রীর অপারেশনের জন্য কিছু জিনিস কেনা লাগবে। তখন আমার স্বামী কিছু আসবাবপত্র ও আমার কানের দুল বিক্রি করে টাকা জোগাড় করেন। পরবর্তীতে আমার অপারেশন হয় এবং আমার চোখ থেকে তিনটি গুলি বের করা হয়।
এছাড়া ডাক্তাররা দেখেন আরও গুলি ভেতরে রয়েছে। পরে আমাকে চক্ষু বিজ্ঞান হাসপাতালে যেতে বলা হয়। তখন আমার স্বামী আমাকে চক্ষু বিজ্ঞান হাসপাতালে নিয়ে যান। সেখানে ভর্তি হওয়ার পর আমার অপারেশন হয়নি। পাঁচ আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর আমার অপারেশন হয়। এখনও আমার তলপেটে অনেক গুলি আছে, বের করা সম্ভব হয়নি। আমি এখন আট মাসের অন্তঃসত্ত্বা। সাক্ষী আরও বলেন, আমি ন্যায় বিচার পেতে আপনাদের কাছে এসেছি। আমার একটি চোখ ড্যামেজ হয়ে গেছে চিকিৎসার অবহেলার কারণে। এছাড়া আমার ডান চোখেও কম দেখি। আমার দুই সন্তানের কাছে আমি এখন অন্ধ মা হয়ে গেছি। অন্ধ হওয়ার জন্য একমাত্র দায়ী শেখ হাসিনা। আমার দুই সন্তানও চায় তার মায়ের অন্ধত্বের বিচার হোক। তাই আমি আমার অন্ধত্ব ও শহীদের এবং আহতদের জন্য বিচার চাই। এক্ষেত্রে শেখ হাসিনা পুলিশের মা বাবা। তার নির্দেশে পুলিশ গুলি করেছে। তার নির্দেশ ব্যতীত পুলিশ এভাবে গুলি করতে পারে না। ট্রাইব্যুনালে পারভিন সাক্ষ্য দেওয়ার সময় বারবার কান্নায় ভেঙে পড়েন। এদিকে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে করা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে শুনানির তারিখ তেইশ অক্টোবর ধার্য করা হয়েছে। অপরদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ চার আসামিকে হাজির হতে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।